সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আলোচনা করব আজকের অনুষ্ঠিত পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে আজকে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল নব্বই। আমাদের প্রতিনিয়ত এভাবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির যেই নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান তা আমরা দিয়ে আসছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি প্রশ্নের প্রথম অংশ বাংলা নিয়ে। এক নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত। দুই নম্বর, খ নম্বর, যথে যথেচ্ছা যথাযোগ ইচ্ছা। গ, একচ্ছত্র একযোগ ছত্র, আশ্চর্য আ যোগ চর্য। এবং দুই নম্বর প্রশ্ন দেখে নিব বিপরীত শব্দ। বিপরীত শব্দের ক নম্বর মহাপ্রাণ থেকে অল্প প্রাণ, মুখ্য থেকে গৌণ, সরস থেকে নিরস এবং আকর্ষণ থেকে বিকর্ষণ ও অবনত থেকে উন্নত। এরপরে দেখে নিব আমরা তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন ছিল সমার্থক শব্দ। সমার্থক শব্দ প্রথম ছিল শিষ্টাচার, এটা হচ্ছে সদাচার। বামেতর ডান, শিকড় জলকণা, অবকাশ অবসর এবং উচ্চাটন থেকে উৎকণ্ঠা। এরপরে চার নম্বর প্রশ্ন দেখে নেব বাক্য সংকোচন। বাক্য সংকোচন বাক্য সংকোচনে থাকছে কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ, অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা, উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন অন্যতম এবং নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর। এরপরে দেখে নেব পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন থাকছে বাগধারা, উনপঞ্চাশ বায়ু, পাগলামি, এসপার ওসপার, মীমাংসা, অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা এবং হাতের পাঁচ শেষ সম্বল। এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন, Change the following sentence as directed, অর্থাৎ সেন্টেন্স আপনাকে রূপান্তর করতে হবে। Very few boys in the class are as talented as Rumi, এটা সুপারলেটিভ করতে হবে। Rumi is one of the most talented boy in the class. এরপরে দেখে নিব None but he brave deserves the fair, এটি affirmative. Only the brave deserves the fair. The skylark is singing a song, এটি প্যাসিভ ভয়েস করতে হবে। A song is being sung by the skylark. If you do not do you will die, compound do or die. He is thought to be a poet, এটা affirmative. We think him to be a poet.
এরপরে দেখে নিই সাত number, Translate the following sentence in English. আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখেছিলাম। এটির ইংরেজি হবে I saw the man sitting in the field. এরপরে তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? আমি তাকে উপহাস করিনি। এর ইংরেজি হবে I did not laugh বা জের অ্যাট হিম। সাত দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। একটু লক্ষ্য রাখবেন, গুড়ি গুড়ি, এটি ইংরেজি অনুবাদ। It has been drizzling for seven days. Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। Bangladesh became independent in nineteen seventy one. এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন, Make sentence with the following phrase. এটি ফ্রেজ করতে হবে। বিগ গানস, এটি হচ্ছে নেতৃস্থানীয় ব্যক্তি। ইংরেজি হবে এরকম যে Reza is a big guns of our locality. তারপরে স্নেক ইন the grass, এটি গোপন শত্রু। He is a snake in the grass. A cock and bull story, এটা হচ্ছে গাঁজাখড়ি। Who will believe your cock and bull story. এরপরে দেখে নিব অ্যাট এ লো ইব, এটি নিম্নমুখী। He his fame is at a low ebb now. এরপরে বাই ডিন্ট অফ, এটি হচ্ছে সাহায্যে বা দ্বারা। She won the race by dint of sheer will. এরপরে দেখে নেব নয় number, Fill in the blank with appropriate word. Appropriate word হচ্ছে হ্যাপিনেস কনসিস্ট ইন কন্টেন্টমেন্ট। খ number, We are greatly indebted to our predecessor. এরপরে দেখে নেব Sara said that she was sick. He is not an American. এরপরে I reached the station, এটা অবশ্যই after the train had left, যেহেতু পরে হ্যাড লেফট আছে এই জন্য আফটার হবে। এরপরে দেখে নেব তেরো নম্বর প্রশ্ন, Correct the following sentence. I, you and he is friend. এখানে বাক্যটা হবে এরকম, You, he and I are friends. এরপরে Myself did the work, এখানে হবে I did the work. Let I go, এটি হবে let me go. ঘ নাম্বার হবে He is wise than any other boy in the class, এটি হবে He is wiser than any other boys in the class. চ number It has been raining for Sunday, এটি It has been raining since Sunday হবে।
এরপরে দেখে নিই গণিত অংশ। গণিত অংশে বারো নম্বর প্রশ্ন, জুবাইয়ের দোকান থেকে কিছু কলম কিনল, সেগুলোর হাফ অংশ তার বোনকে, এক তৃতীয়াংশ তার ভাইকে দিল, তার কাছে আরও পাঁচটি কলম থাকলো। জুবাইয়ের কলমটি কত কয়টি কলম কিনেছিল? মনে করি কলমটির সংখ্যা এক্স, তাহলে প্রশ্ন মতে সাজিয়ে উত্তর আসবে কত? উত্তর আসবে তিরিশ। আপনারা একটু ভিডিওটি পোস্ট করে চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা অঙ্কটি পারলে অবশ্যই প্র্যাকটিস করতে পারেন। এরপরে দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নে দুই দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির দ্বিগুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। দেখুন, সংখ্যাটি নির্ণয় করতে হবে। মনে করি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক তাহলে ওয়াই। সংখ্যাটি তাহলে কি হবে? দশ ওয়াই যোগ এক্স। প্রশ্ন মতে X plus Y plus seven equal three Y, তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি three Y minus Y minus seven, এবং এক্স সমান সমান তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, থ্রি ওয়াই থেকে ওয়াই বাদ দিলে টু ওয়াই মাইনাস সাত, এইটা হচ্ছে কি এক নম্বর সমীকরণ। আবার দশ ওয়াই যোগ এক্স ইন্টু মাইনাস আঠারো ইকুয়াল দশ এক্স প্লাস ওয়াই, এটি ক্যালকুলেশন করলে দেখি দশ ওয়াই প্লাস এক্স মাইনাস আঠারো ইকুয়াল দশ এক্স প্লাস ওয়াই, এবং পরের লাইন দশ। এরপরে দেখে নিব চোদ্দো নম্বর প্রশ্ন। চোদ্দো নম্বর প্রশ্ন, one plus two plus three plus four plus nine nine অর্থাৎ নাইনটি নাইন সমান কত? দেখুন, এটি ধারার অঙ্ক। ধারার অঙ্ক এখানে এ সমান ওয়ান, ডি বি ডি সমান হবে টু মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান। ধরি এনতম পদ অর্থাৎ নিরানব্বই, এ তাহলে সূত্রটা হচ্ছে A plus N into A my A plus N minus one into D equal সমষ্টির পদ যেটি নাইনতম এনতম পদ যেটি, তাহলে এর মান one plus N minus one এবং ডি এর মান ওয়ান ইকুয়াল নাইনটি নাইন। আবার N minus one equal ninety nine minus one, N minus one equal আটানব্বই এবং এন ইকুয়াল নিরানব্বই। আমরা জানি এনতম পদের সমষ্টি এন বাই টু, এটি একটি সূত্র, into two A plus N minus one into D. তাহলে অতএব নিরানব্বইতম পদের সমষ্টি হবে এনের জায়গায় মান বসিয়ে দিলে নিরানব্বই বাই টু এবং টু এর জায়গায় ওয়ান এবং ডি এর জায়গায় ওয়ান, অঙ্কটি হবে নিরানব্বই বাই টু গুণিত একশো, তাহলে উত্তর আসবে চার হাজার নয়শো পঞ্চাশ।
পরের অঙ্কটি আমরা চাইলে দেখে নিতে পারি, প্রয়োজনে ভিডিও পোস্ট করতে পারেন, একটু দেখে নেবেন। সময় স্বল্পতার জন্য ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, অনুগ্রহ করে আপনারা ভিডিও পোস্ট করে দেখে নিন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা এর ইংরেজি অনুবাদক কে? এর ইংরেজি অনুবাদক হচ্ছেন ডক্টর ফখরুল আলম। ষোলো নম্বর প্রশ্ন, কত মেগাবাইটে এক টেরাবাইট? কত মেগাবাইটে এক টেরাবাইট? আসলে উত্তরটি ভুল আছে এখানে, উত্তরটি হবে এক হাজার চব্বিশ মেগাবাইটে এক গিগাবাইট, এক হাজার চব্বিশ গিগাবাইটে এক টেরাবাইট। সতেরো নম্বর, স্মার্ট বাংলাদেশ স্তম্ভ কয়টি? চারটি। স্মার্ট সিটিজেন, ইকোনমি, গভর্নমেন্ট এবং সোসাইটি। পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ করা হয়? পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই। ভাষা আন্দোলনের উপর রচিত আরেক ফাল্গুন রচিত হচ্ছে জহির রায়হান। এরপরে দেখি পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় কতটি সাবসেক্টরে বিভক্ত ছিল? আসলে চৌষট্টিটি। একুশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন কোথায় করেন? এটি লাহোরে হবে, পাকিস্তানের লাহোরে। তেইশ নম্বর, প্রিন্টার এর রেজুলেশন পরিমাপের একক ডিপিআই এর পূর্ণরূপ কি? এটি ডটস পার ইঞ্চি। চব্বিশ নম্বর প্রশ্ন, এসডিজি বাস্তবায়নে শেষ বছর কোন সাল? উত্তর দুই হাজার ত্রিশ সাল। পঁচিশ নম্বর, দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এটি নার্গিস ইরান হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং আপনার চাকরির প্রস্তুতি আরও দৃঢ় হবে এই আশায় ব্যক্ত করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো নতুন প্রশ্নের সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।